একটি বড় উৎসব আমাদের সামনে আসছে, শারদোৎসব। এই শারদোৎসব উপলক্ষে সবাই সবখানে আমরা দেখি যে কিছু না কিছু বোনাস দেওয়া হয় এবং সরকারি কর্মচারীদেরকে এক্স গ্রেশিয়া দেওয়া হয়। এবং সরকারি কর্মচারীদের যেহেতু এক্স গ্রেশিয়া দেওয়া হয়, রাজ্য সরকার, এটা বামফ্রন্ট সরকারই চালু করে গেছিল, সেটা হচ্ছে আমাদের যে প্রকল্প কর্মীরা আছেন, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা, মিড ডে মিল কর্মী, তারপর আশাকর্মী, তাদেরকেও বামফ্রন্ট সরকার এক্স গ্রেশিয়া প্রত্যেক পুজোতে তারা দিচ্ছে। আমরা লক্ষ্য করছি 18 সালের পর থেকে এটার মধ্যে একটা ভাঙন আসছে। ভাঙন মানে ওদের মর্জি মতো করছে। এনএইচএম বলুন, এলিমেন্টারি এডুকেশন বলুন, কিংবা শিক্ষা দপ্তর বলুন, সেটা সঠিকভাবে হচ্ছে না, কিংবা সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বলুন, সঠিকভাবে সেটা দেওয়া হচ্ছে না। গত বছর আমরা লক্ষ্য করলাম যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের এক্স গ্রেশিয়া দিয়েছে, আশাকর্মীদের দিয়েছে, কিন্তু মিড ডে মিল কর্মীদের দেয়নি। অথচ মিড ডে মিল কর্মীরা অত্যন্ত গরিব ঘরের মহিলা, ওরা আসে, পেটের দায়ে আসে, সামান্য ওরা মজুরি পায়, তাও পুরো 12 মাস পায় না, 10 মাস পায়, কারণ গরমের ছুটিতে স্কুল বন্ধ থাকে, শারদোৎসবের সময় স্কুল বন্ধ থাকে। যেহেতু তখন মিড ডে মিল বাচ্চারা পায় না, এর জন্য 2 মাস ওদের কোনো মজুরিও দেওয়া হয় না। এটা নিয়ে আমরা প্রতিনিয়ত এলিমেন্টারি এডুকেশনের দৃষ্টিতে আনছি, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। তো গত বছর আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করলাম যে আইসিডিএসকে দেওয়া হচ্ছে এক্স গ্রেশিয়া, এনএইচএম থেকে আশাকর্মীদের এক্স গ্রেশিয়া দেওয়া হচ্ছে, কিন্তু ব্যতিক্রম মিড ডে মিল কর্মী। আমরা সঙ্গে সঙ্গে ছুটে গেলাম এলিমেন্টারি এডুকেশনের ডিরেক্টরের কাছে। আমরা ডিরেক্টরের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বললাম, বোঝালাম ওনাকে। তারপরে আমরা শ্রম কমিশনারের কাছেও গেলাম, যেমন করে হোক মিড ডে মিল কর্মীদের যেন এক্স গ্রেশিয়া দেওয়া হয়। এলিমেন্টারি এডুকেশনের ডিরেক্টর বললেন, আমরা চেষ্টা করছি, কেন এরকম হবে, বৈষম্য কেন হবে, যেহেতু আইসিডিএস পাচ্ছে, আশাকর্মীরা পাচ্ছে, ওরা কেন পাবে না? আমরা প্রথমে খুশি হয়েছিলাম, আশ্বস্ত হয়েছিলাম, বোধহয় পাবে। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু মিড ডে মিল কর্মীদেরও নির্ধারিত করা হয়েছে।